রুদ্রকে হাতে নাতে ধরে ত্রিশূল দিয়ে মেরে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কি রোহিতের সন্দেহটাই ঠিক, কেউ না কেউ এই স্যাম্পলটা পাল্টে দিয়েছিল। তারপর দেখা যাবে সিসিটিভি ফুটেজগুলো দেখতে থাকে ডক্টরের সাহায্য নিয়ে। তারপর দেখা যাবে ফুলকি কিছু একটা দেখতে পায়, বলে দেখুন দেখুন স্যার, কেউ দেখছে। তারপর দেখা যাবে ডক্টর বলতে থাকে, দেখুন ওখানে তো মানে সবাই একরকম, কাকে মানে কিভাবে বুঝবো তো ধরা যাচ্ছে না। আর তখন রোহিত বলতে থাকে যে হ্যাঁ, এভাবে তো আর ধরা যাচ্ছে না না। তখন বলতে থাকে, আচ্ছা আপনাদের এখানে আই কার্ডগুলো রেগুলার কি চেক করা হয়? ডক্টর বলে না বোধহয়, ইনফ্যাক্ট আমাদের এখানে টেকনিশিয়ানরা যখন বাড়িতে যায় অনেকে কার্ড রেখেও চলে যায়, সময় পরে নেয়। তবে এবার থেকে বুঝতে পেরেছি যে সাবধানতাটা আরও বাড়াতে হবে। এরপর ফুলকি বলতে থাকে, স্যার এই জিনিসটা তো স্পষ্ট যে কেউ আমাদের সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য এই সমস্ত করেছে, ওটা করতে চাইছে যে কোনো কারণেই হোক। এখন যদি তার কানে এই খবরটা যায় যে আমাদের মাথার চুলের নমুনাটা হারিয়ে গিয়েছে, আবার প্রথম থেকে সবটা করতে হবে, তাহলে নিশ্চয়ই সে আবার আসবে নমুনা পাল্টে দেওয়ার জন্য। আমাদের সম্পর্কটা এভাবেই নষ্ট হয়ে যায়, আবার মিথ্যে রিপোর্ট বের হয়। আর তখন ডক্টর বলে, হ্যাঁ উনি ঠিকই বলছেন। এরপর ফুলকি বলে, স্যার আপনি সবার আগে তমাল দাদা, ধানু দিদি আর দিবাইকে ফোন করে বলুন আমরা একটা ফাঁদ পাততে চলেছি, আর আসল রিপোর্টের কথাগুলোও জানেন। আর তখন বলতে থাকে ডক্টর যে আসলে যদি আমরা একটা পুরো ফাঁদ পাততে যাই তাহলে তো সবার সাহায্য দরকার, তাহলে ল্যাবের সবাইকে এক জায়গায় জড়ো হতে বলি, ঠিক আছে আমি আসছি। এরপর দেখা যাবে সিকিউরিটিকে নিয়ে একটু চলে যায় সবাইকে একসঙ্গে করার জন্য। এরপর ফুলকি বলে, এবার আপনি বাড়িতে ফোন করুন, ধানু দিদিকে ফোন করে সবটা জানান। তারপর দেখা যাবে ধানুকে ফোন করেন, রিসিভ করেই ধানু বলতে থাকে, দাবাই তোরা কোথায় টেস্ট করিয়েছিস? আর তখন দেখা যাবে ফুলকি বলতে থাকে ফোনটা স্পিকারে দেওয়ার জন্য। এরপর রোহিত বলতে থাকে যে এই বিষয়টা না অনেক বড় সড়ো, বুঝতে পেরেছিস ধানু? ধানু প্ল্যান করে নষ্ট করছে আমার আর ফুলকির সম্পর্কটা নষ্ট করার জন্য। ফুলকি আর আমার 98% ম্যাচ এসেছিল। আমরা যখন স্যাম্পল চেক করতে গেলাম, যে স্যাম্পলটা দেওয়া আছে সেই স্যাম্পলটা মানে চুলটা লাল। ধানু তখন সবটা শুনে বলতে থাকে, কি লাল চুল তো মানে লাল রং তো আমি করিয়েছিলাম আমার চুলে, কি তো কখনো লাল লাল রং করেনি। রোহিত তখন বলে, ভাগ্যিস ফুলকির চুলের রংটা লাল নয়, এই যাত্রা আমরা বেঁচে গেলাম। আমরা আবারও টেস্ট করিয়েছি আর সেখানে আমরা নিশ্চিত যে আমি আর ফুলকি দুজনে কেউ ভাই বোন নয়। কথা বলে ফুলকি আর রোহিত খুশি হয়, ধানুও খুব খুশি হয় আর বলে নিশ্চিন্ত হলাম। রোহিত বলতে থাকে যে আমার মায়ের মেয়ে নয় ফুলকি। দেখা যাবে ফুলকি আর রোহিত ধানুকে বলে দেয় যে আমরা একটা ফাঁদ পাততে চলেছি আর তাতে তোমাদের সাহায্য প্রয়োজন, আমরা একটা ফাঁদ পাততে চলেছি আর তুমি এটা বাড়িতে সবাইকে জানাবে, মানে সবাইকে বুঝতে দিবে না কিন্তু সবাইকে জানাবে যে আমরা যেই টেস্টটা করতে এসেছি সেখানে আমাদের স্যাম্পলটা হারিয়ে গিয়েছে, যাতে করে যে আমাদের সমস্ত খবর দিচ্ছে রুদ্রদাকে সে যেন খবর দেয়, বুঝতে পেরেছো? আর তখন কি কি করতে হবে ফুলকি সমস্তটাই ধানুকে বলে দেয়, ধানু সেই অনুযায়ী কাজ করতে থাকে। দেখা যাবে ফোনটা রেখে দেয়, তখনই চলে আসে লাবু আর তমাল। এই কে ফোন করেছে রে ধানু? রাত তো অনেক হয়েছে, এই যে এখনও তো ভাই মানে ফিরলো না ফুলকিকে নিয়ে। আর তখন বলে ফিরেনি, জানিস তো কি হয়েছে? এরপর বলে কি হয়েছে? আর তখন বলে আমাকে সেই ল্যাব থেকেই তো ফোন করেছিল, সেখান থেকে বলল যে ওরা নাকি ফুলকি আর দাবাইয়ের ডিএনএ টেস্টের স্যাম্পলটাই হারিয়ে ফেলেছে। তমাল তখন বলে কি? এরপর ধানু বলছে তবে আর কি বলছি ছোটদা ভাই, তুই একটা কাজ কর, তুই না দাবাইকে ফোন কর, একটু ফোন করার চেষ্টা কর, দেখ ফোনে পাচ্ছিস কিনা। তমাল ফোন করার চেষ্টা করতে থাকে। তখন তমাল বলে হ্যাঁ ফোনটা তো বাজছে। এদিকে দেখা যাবে লাভও বলতে থাকে কি হচ্ছে বলতো, কিছুই বুঝতে পারছি না, একটার পর একটা বিপদ লেগেই আছে। ওপর থেকে দেখা যাবে সবটা ঈশিতা দেখতে থাকে, আর এদিকে ধানু যাতে ঈশিতা সবটা শুনতে পায় এর জন্য ইচ্ছে করেই এই সমস্ত কাণ্ড করছে, ফুলকি যা যা বলেছে সেই অনুযায়ী। আর তারপর তমাল রোহিতকে ফোন করে বলে যে ল্যাব থেকে ফোন করে যেটা বলেছে। আর তখন ধানু এদিকে বারবার করে চিন্তা করতে থাকে, আর এদিকে লাবুও চিন্তা করতে থাকে। লাবু তখন বলে শোন না তমাল, আমরা বরং একবার ওখানে চলেই যাই, সেটাই বরং ঠিক হবে। ধানু, ফুলকি আর রোহিতের এই অবস্থার কথা আমি জাস্ট ভাবতে পারছি না রে। অবস্থায় তো ওদের পাশে দাঁড়ানোটা উচিত, তাই না? একটা কাজ করি, চল আমরা যাই। পর সেখান থেকে লাবু চলে যায়। এদিকে ধানু মনে মনে বলতে থাকে যে সত্যিটা সবাইকে পরে বলবো, কে জানে ঈশিতাদি আদৌ এসবের মধ্যে আছে কিনা, আমি দেখলামই না তো আশেপাশে। সে বলে ধানু সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে আড়াল থেকে তো ঈশিতা সবটাই দেখতে পায়। ঈশিতা তখন নিচে নেমে আসে, আর তখন সেখানে তমালও দাঁড়িয়ে থাকে। সামনে ঈশিতা পড়ে। তমাল তখন বলে কি ব্যাপারে তোরাতে জেগে আছো, তোমার নাকি থেকে থেকে শরীর খারাপ হয়ে যায়। আর তখন ঈশিতা হেসে বলে হ্যাঁ তোমার শরীর তো খারাপ হয়েই যায়, আজকে শিবরাত্রি তো প্রতিটা স্ত্রীর মতো আমিও জেগে আছি। আর এনিওয়ে তুমি তো আমাকে সেই দায়িত্বটা করতে দিতে চাইছো না, আমি তো তার থেকে সরে থাকতে পারি না, তাই না? না ঠাকুর ঘরে যাচ্ছি। তমাল বলে শোনো, ডিসাইড করেই ফেলেছো যে তুমি এই নাটকগুলো করেই যাবে, তোমার যা খুশি তুমি করতে পারো, জানো তো আমাকে এতটুকু গলাতে পারবে না, এ কথাটা মাথায় রেখো। এ কথা বলে তমাল সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে এদিকে ঈশিতা বলতে থাকে আমার এখন টপ মোস্ট প্রায়োরিটি হচ্ছে এই বাড়িতে থাকা আর থেকে থেকে রুদ্রতাকে সমস্ত খবর দেওয়া। যাকে যতটুকু খবর পেয়েছি ততটাই বরং আমি SMS করে জানিয়ে দিই। এই বলে রুদ্রকে ধানু যা যা বলেছে সমস্ত খবর জানিয়ে দেয় আর সেই ল্যাবে এক্ষুনি যেতে বলে। তারপর ওদিকে দেখা যাবে সেই ল্যাবের ডক্টরটা সবাইকে ডেকে যা যা করতে হবে সমস্তটা বলে বলে ট্র্যাপ করতে যাচ্ছে। ফুলকি আর রোহিতকেও পরিচয় করিয়ে দেয়। তারপর বলতে থাকে যে যার জায়গায় তাহলে কাজে যাও, বুঝতে পেরেছো? আর একজন সিকিউরিটিকে বলে আপনি আমার সাথে আসুন, এই বলে লুকিয়ে পড়ে। এদিকে ফুলকি আর রোহিতও লুকিয়ে পড়ে। পর একটা ছোট্ট জায়গার মধ্যে রোহিত ফুলকি লুকায়, রোহিতের উপর ফুলকি বসে থাকে। আর তখনই জোরে কপালে ধাক্কা লাগলে তখন রোহিত বলতে থাকে যে আর কোনো জায়গা পাওয়া গেল না, এখানেই বসতে হলো হলো ফুলকি। এরপর বলে হ্যাঁ তাই তো, আপনি কি মনে হচ্ছে আমি আমার বরকে এত কষ্টে পেয়েছি, আর আমি আমার বরকে ছেড়ে দিব? কিছুতেই না। আমার বরকে এবার থেকে ঠিক করে রেখেছি, আমার সাথে সাথেই রাখবে। তারপর দেখা যাবে রোহিত ফুলকিকে ধরে বলতে থাকে যে কে বলেছে যে তোমার বর অন্য কোথাও যাবে? তুমি তুমি আমারই থাকবে, বুঝতে পেরেছো? তোমার জায়গায়। ফুলকির হাতটা বুকে নিয়ে বলতে থাকে এইখানে, এইখানেই থাকবে লাইফ। আর তখন থেকে যে এখন দেখা যাক ফাঁদে কে পা দেয়, আর তারপর তাকে সন্দেহ করছে সেই কিনা, তাকে হাতে নাতে ধরতে হবে। আর তখন ফুলকি বলতে থাকে, শুধু ধরবো না কি স্যার, দেখুন না কি অবস্থা করি। রোহিত তখন বলে, যা করবে সাবধানে করবে, বাড়াবাড়ি করবে না। তারপর রোহিত বলতে থাকে, কেউ মনে হচ্ছে আসছে। তারপর দেখা যাবে যে যার জায়গার মতো বসে থাকে। তারপর একজন আসে, তাকে দেখে ফুলকি বলতে থাকে, স্যার ইনি তো এখানকারই লোক, দেখুন হাতে চিহ্ন আছে। রোহিত তখন বলে, আচ্ছা আমরা যার জন্য অপেক্ষা করছি সে কি আদৌ আসবে? আর তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার আসবে, আমার মন বলছে। তখনই দেখা যাবে রুদ্র চলে আসে, আর রুদ্র এক পা দু পা করে সামনে এগিয়ে আসে। আর রুদ্র ল্যাবে সবাই যেভাবে আছে ঠিক সেভাবেই সেজে আসে। রুদ্র পা দিয়ে বলতে থাকে, যাক ল্যাবের যে একটা সেটেল আইডি কার্ড জোগাড় করতে পেরেছি তাতেই বেশ। বাবা এখনও ল্যাবে কাজ চলছে, টুপ করে স্যাম্পলটা পাল্টিয়ে দিয়ে চলে যাব। তারপর দেখা যাবে রুদ্র ফাঁক খুঁজতে থাকে যে কখন একটু সুযোগ পাবে, আর সেই সুযোগে সে স্যাম্পলটাকে পাল্টে দেবে। ঠিক তখনই একজন আসে, একজন এসে কিছু স্যাম্পল রেখে যায়। এদিকে ফুলকি সবটা দেখতে পায় আর বলতে থাকে, দেখুন স্যার দেখুন জামাইবাবু কেমন করছে, আমার মনে হচ্ছে এটা জামাইবাবু। আর তারপর রোহিত বলতে থাকে যে একবার শুধু হাতে নাতে ধরতে দাও, তারপর দেখো কি করি ওর হাল। আর তারপরে দেখা যাবে কি একটা লোক যখন স্যাম্পল রেখে চলে যায়, ঠিক তখন রুদ্র সেই স্যাম্পলের মধ্যে নিজে যে স্যাম্পলটা নিয়ে এসেছে সেগুলো রাখতে থাকে। ঠিক তখনই ফুলকি আর সমস্ত ডক্টররা এগিয়ে আসে, এগিয়ে রুদ্রর পিছনে এসে দাঁড়িয়ে থাকে। তারপর রুদ্র মনে হয় যে পিছনে কেউ দাঁড়িয়ে আছে, এই বলে পিছন দিকে তাকায়, তাকিয়ে দেখতে পায় যে ফুলকি, রোহিত আর সবাই। তখন দেখেই চমকে যায়। কি তখন বলে, কি ব্যাপার জামাইবাবু, মাস্কটা খুলে ফেলুন, ফাঁদে পা দিয়ে দিয়েছেন। রোহিত তখন রুদ্রর কাছে গিয়ে মাস্কটা খুলে বলতে থাকে, অন্য কাজটাও তোর, আমার আর ফুলকির সম্পর্কটা ভাঙার চেষ্টা করেছিস, আবার ভয়ও করে না, লজ্জা নেই একটু? আগের বার তুই চেঞ্জ করেছিলি আর এবারও, এবার দেখ তুই হাতে নাতে ধরে গেলি, এবার দেখ তোর অবস্থাটা আমি কি করি। এই বলে যখন রোহিত রুদ্রকে মারতে যাবে ঠিক তখনই রুদ্র সেখান থেকে পালিয়ে ছুটে চলে যায়। ফুলকি আর রোহিত তাদের পিছু নেয়, কিন্তু ফুলকি আর রোহিত তাদেরকে খুঁজে পায় না। রুদ্র একটা গলিতে লুকিয়ে পড়ে। তারপরে দেখা যাবে ওরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়। এরপর দেখা যাবে রোহিত একদিকে খোঁজে আর ফুলকি আরেকদিকে। ফুলকিকে রোহিত বলে দেয় সাবধানে। তারপর এদিকে রুদ্র বলতে থাকে যে করি হোক আমাকে ঘা ডাকা দিতে হবে, আমার গাটা এখন ডাকা দিতে হবে, কি করে বাঁচবো এদের হাত থেকে এখন, বড়বাবুকে ফোন করি। তারপর দেখা যাবে নিজের I card যে বানিয়ে নিয়ে এসেছিলো সেটা আর ওটা আর সমস্ত কিছু সেখানে ফেলে রেখে একটা গলিতে ঢুকে পড়ে। আর তারপর সেই গলিতে গিয়ে বড়বাবুকে ফোন করে হেল্প করতে বলে আর বলতে থাকে যে তাড়াতাড়ি যা করার তাড়াতাড়ি করো। আর তখন ফোনটা রেখে দেয়। এরপর ফুলকি সেই সেখানে চলে আসে। এসে দেখতে পায় যে I card পড়ে আছে, আর পড়ে থাকলেই বলতে থাকে, তার মানে এখানেই আমাকে ইঙ্গিত দিচ্ছ, এদিকেই জামাইবাবু আছে তাই তো? আচ্ছা ঠিক আছে, এদিকেই আমি যাব, আমি নিশ্চিত জামাইবাবু এদিকেই আছে। এই বলে যখন যায় হঠাৎ করেই দেখা যাবে রুদ্র শার্টটা দেখতে পায়। দেখতে পেয়েই বলতে থাকে যে এই তো পেয়ে গেছি। এই কথা বলে সেখানে যেতে থাকে। ঠিক তখনই রুদ্র এখান থেকে ফুলকি যেতে যেতেই পালিয়ে যায়। আর তার কি বলতে থাকে যে পালিয়ে আর কোথায় যাবে, আমি তো আজকে দৌড়বো। এই বলে দেখা যাবে ফুলকি রুদ্রকে খুঁজতে থাকে। হঠাৎ করেই দেখা যাবে রুদ্র একটা চাদর মোড়া দিয়ে সেখান থেকে পালাতে গেলেই রুদ্রকে দেখে ফেলে ফুলকি। আর দেখেই ফুলকি রেগে যায়। রেগে গিয়ে জামাইবাবু বলে চিৎকার করে উঠে হাতে একটা ত্রিশূল নিয়ে নেয়। সেই ত্রিশূল দিয়েই এবার রুদ্রকে শেষ করবে ফুলকি। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।